দয়া করে বাহিরে আসুন।
আমার দিক থেকে কি মনে হয়, আমার পূর্বপুরুষেরা যেটা যে দিকটা অবলম্বন করছে সেটাও তো আমিও সেটাকে আমি বহন করবো, তাই না?
যাদের সিঁদুরদান সুসম্পন্ন হয়েছে দয়া করে বাইরে আসুন। বারবার বলা সত্ত্বেও অনেকে বের হচ্ছেন না,
এখন যেটা হয়ে আসছে পূর্ব থেকে সেটা তো আমরাও মেনে নিতে হবে আমাদের।
বারবার বলা সত্ত্বেও অনেকে বের হচ্ছেন না, এটা কিন্তু সঠিক হচ্ছে না। দয়া করে বাইরে আসুন।
আজকে বিজয়া দশমী আমাদের কাছে খুব আনন্দের, কিন্তু মার বিদায়ের বেলা আমাদের কাছে খুব কষ্ট লাগছে, খুব দুঃখ লাগছে যে সারা বছর পর মা আমাদের কাছে আসেন, কিন্তু এখন মাকে বিদায় দিতে হচ্ছে, সেজন্য একটু দুঃখজনক। তার মধ্যেও একটু আনন্দ আছে।
যাদের
এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ থেকে এটা আমরা দেখে আসছি, এটা বিসর্জন দিতে হয়, সেক্ষেত্রে আমরাও সেভাবেই বিসর্জন দিয়ে আসছি।
সবাই মন্দিরে, আমরা সবাই মায়ের ভক্ত। আমরা দয়া করে বাইরে আসুন।
আমার দিক থেকে কি মনে হয়, আমার পূর্বপুরুষেরা যেটা যে দিকটা অবলম্বন করছে সেটাও তো আমিও সেটাকে আমি বহন করবো, তাই না?
যাদের সিঁদুরদান সুসম্পন্ন হয়েছে দয়া করে বাইরে আসুন। বারবার বলা সত্ত্বেও অনেকে বের হচ্ছেন না,
এখন যেটা হয়ে আসছে পূর্ব থেকে সেটা তো আমরাও মেনে নিতে হবে আমাদের।
বারবার বলা সত্ত্বেও অনেকে বের হচ্ছেন না, এটা কিন্তু সঠিক হচ্ছে না। দয়া করে বাইরে আসুন। সুযোগ দিন।
পূজার দিনে ঘুরি, মন্দিরে আসি, তারপরে পরিচিত লোকজন, আত্মীয় স্বজনদের সাথে দেখা করি, মজার মজার খাবার খাই, ঘোরাফেরা করি, এই মন্দির থেকে সেই মন্দিরে, মানে বিভিন্ন মন্দিরে যাওয়া হয়, বিভিন্ন মন্দিরে যেয়ে মাকে দর্শন করা হচ্ছে।
যাদের সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাইরে আসুন। শুধুমাত্র মায়ের চরণে সিঁদুর দান করবেন, শুধুমাত্র মায়ের চরণে। দক্ষিণ পাশ দিয়ে কেউ ঢুকবেন না, দক্ষিণ পাশ
সব জায়গায় না, মানে যেই এরিয়াটায় পূজা হয় সেই এরিয়ার লোকগুলো মানে বিশেষ করে মন্দিরে আসা যাওয়া হচ্ছে সব সময়, পূজার বিভিন্ন কাজ করা হচ্ছে, সেজন্য মানে ওই কয়েকদিন মানে মাংস থেকে বিরত, মাছ মাংস থেকে বিরত থাকি আর কি আমরা। তারপর বিজয়া দশমীর পর আমরা আবার আহ মাছ মাংস খেতে পারি।
দয়া করে যাদের সিঁদুরদান সম্পন্ন হয়েছে তারা দয়া করে বাইরে আসুন।
পূজাটা আর হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানটা একটু আলাদা, ঠিক আছে?
দয়া করে যাদের সিঁদুরদান সম্পন্ন হয়েছে তারা বাইরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন।
পূজাটা একটু পাক পবিত্রতা সবকিছু বজায় রাখতে হয়, তাই আমরা মানে এই পূজার এই কয়েকটা দিন আমরা আর কি মাছ মাংস থেকে বিরত থাকি।
অনেক মাতৃমণ্ডলী লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় আছেন, অনেক মাতৃমণ্ডলী লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় আছেন, তাদেরকে সুযোগ দিন।
পূজা শেষে আবার আমরা স্বাভাবিকভাবে খেতে পারি, বা বিজয়া দশমীর অনুষ্ঠানের পর আমরা নিজেদের বাড়িতে মাছ মাংস রান্না করে খাই।
দয়া করে যাদের সিঁদুরদান সুসম্পন্ন হয়েছে তারা বাইরে আসুন।